বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অ্যাঙ্কর আদিত্য আদিত্য দা সুপারস্টারকে মঞ্চে ডাকে। আদিত্যকে দেখে Roshnai অবাক হয়ে যায়। আরে এই তো সেই লোক যার সাথে Roshnai এর আগে কলকাতায় কাজ করেছে। আর সে সময় আদিত্যর সাথে রোশনাইয়ের অনেক ভুল বোঝাবুঝিও হয়েছিল। আর সেই সব কথা মনে পড়তেই Roshnai খানিকটা লজ্জিত হয়। Roshnai মনে মনে ভাবে, এত বড় একজন সুপারস্টারের সাথে সেরকম ব্যবহার করা রোশনাইয়ের উচিত হয়নি। আদিত্য একটু একটু করে মঞ্চের দিকে এগিয়ে আসে। সকলে হাততালির মাধ্যমে আদিত্যকে welcome জানায়। আদিত্যকে পেয়ে দর্শক সহ বিচারকগণ সবাই দারুণ খুশি। অ্যাঙ্কর আদিত্যকে বলে, স্যার আমি যদি ভুল না করি আমাদের এই শোয়ের শুরুর দিকে আপনি বিচারক ছিলেন, তো সেই সময়ের কিছু অভিজ্ঞতা যদি শেয়ার করতেন। আদিত্য জানায়, অনেকদিন আগের কথা, তখন আমি ইন্ডাস্ট্রিতে নতুন পা রেখেছি, তো সেই সময়টা যদি আমার জীবনে না আসতো তবে আজ আমি হয়তো আপনাদের সামনে এখানে এইভাবে দাঁড়িয়ে থাকতে পারতাম না। সেই সময়টা আমার ক্যারিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর সে সময়ে আমাকে সবচাইতে বেশি সাপোর্ট যে করেছে, যে আমাকে সবচাইতে বেশি হেল্প করেছে, সে আমার বন্ধু, আমার ভাই, আমার দোস্ত মাইকেল। এরপরে বিচারক মাইকেলকে আদিত্য মঞ্চে ডেকে নেয়। বিচারক মাইকেল মঞ্চে উঠে যায়। অ্যাঙ্কর রচিতার হাত থেকে মাইক্রোফোন নিয়ে আদিত্য নিজেই অ্যাঙ্করিং শুরু করে দেয়। রোশনাইও আর চোখে বারবার শুধু আদিত্যকেই দেখছে। রোশনাইয়ের মনে হচ্ছে Roshnai আদিত্যর সাথে খুবই খারাপ ব্যবহার করেছিল। Roshnai মনে মনে বেশ লজ্জিত। অন্যদিকে আদিত্যকে এত কাছ থেকে দেখতে পেয়ে অ্যাঙ্কর রচিতা সে মুগ্ধ হয়ে আদিত্যর দিকেই তাকিয়ে আছে। আদিত্য রেজাল্ট ঘোষণা করবে, কিন্তু রেজাল্টের কার্ড তো অ্যাঙ্কর রুচিতার হাতে। আদিত্য অ্যাঙ্কর রুচিতার সামনে তুড়ি বাজাতেই রুচিতার যেন হোশ ফিরে আসে। আদিত্য রুচিতাকে বলে, আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এখন তোমার কাজটি আমি করব। আদিত্যর এমন দুষ্টু মিষ্টি খুনসুটিপূর্ণ কথা শুনে সকলেই বেশ খুশি। এরপরে আদিত্য বলে, এখানে এমন একজন অসাধারণ ডান্সার আছে যাকে আমি আগে থেকেই চিনি, যার সাথে আমি কাজও করেছি। আমি জানি সে অনেক গুণী একজন শিল্পী। আদিত্য ইনডাইরেক্টলি রোশনাইয়ের অনেক প্রশংসা করে। Roshnai মনে মনে বুঝতেই পারে আদিত্য হয়তো রোশনাইয়ের কথাই বলছে, তাই রোশনাইও মনে মনে খুব খুশি। এদিকে আদিত্য একে একে পরবর্তী রাউন্ডে যেই প্রতিযোগী যাবে তাদের সকলের নাম বলে, কিন্তু সেই লিস্টে রোশনাইয়ের নাম নেই, যেটা দেখে আদিত্যর নিজেরও খারাপ লাগে। রোশনাইয়েরও চোখ মুখ শুকিয়ে আসে। এমনকি রোশনাইয়ের গুরুজি রুদ্রপ্রতাপ তার মুখ থেকেও হাসি থেমে যায়। অন্যদিকে রঞ্জন প্রসাদ তো মহা খুশি, Roshnai পরবর্তী রাউন্ডে যেতে পারবে না, রোশনাইয়ের যাত্রা এখানেই থেমে গেল এই ভেবে রঞ্জন প্রসাদের মুখ থেকে হাসি সরছে না।
তখনই রুদ্রপ্রতাপ রোশনাইয়ের গুরুজি বলে ওঠেন, প্লিজ স্টপ রোলিং, ডিরেক্টর সাহেব আপনাকে অনুরোধ করছি 2 মিনিটের জন্য ক্যামেরা বন্ধ করুন। রঞ্জন প্রসাদ বলে, কেন ক্যামেরা কেন বন্ধ হবে? রোশনাইয়ের গুরুজি বলেন, কারণ আমি এই বিচার মানি না। রুদ্র প্রতাপের মুখে এই কথা শুনে সকলেই অবাক হয়ে যায়। অন্যদিকে আদিত্য মনে মনে খুশি, কোনো এক সমস্যার কারণে রোশনাইয়ের মতন এমন ট্যালেন্টেড একজন মেয়ে সিলেক্টেড হয়নি, কেউ তো একজন আছে যে রোশনাইয়ের হয়ে লড়ছে, এটা দেখেই আদিত্য খুশি। রঞ্জন প্রসাদ বলে, কেন কেন তুমি এই বিচার মানো না? ও বুঝতে পেরেছি, তোমার পছন্দের, তোমার ফেভারিট, তোমার সুপারিশকৃত মেয়ে সে সিলেক্টেড হয়নি, তার জন্য তুমি এই বিচার মানো না, তাই না? রুদ্রপ্রতাপ বলে, স্যার আমি আপনার সাথে কথা বলছি না, আমি বিচারকদের সাথে আপিল করতে চাই। রঞ্জন প্রসাদ বলে, কেন? যারা পরবর্তী রাউন্ডে যাওয়ার যোগ্য তাদেরকে যাতে বাদ দিয়ে তোমার পছন্দের এই মেয়েটিকে যাতে পরবর্তী রাউন্ডের জন্য সিলেক্টেড করা হয় সেজন্য? রুদ্রপ্রতাপ মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে পড়ে। রঞ্জন প্রসাদের এমন আচরণে সে কি উত্তর দেবে কিছুই বুঝে উঠতে পারছে না। রঞ্জন প্রসাদ বলে, রুদ্রপ্রতাপ তুমি বলেছ রোশনাই অসাধারণ ডান্সার, কিন্তু রোশনাইয়ের এমন দুর্বল নাচে কি করে রোশনাই পরবর্তী রাউন্ডে যাবে? এখন কি নিজের কথাকে সত্য প্রমাণ করার জন্য তুমি এই লড়াই করবে? রুদ্রপ্রতাপ, ক্ষমতা পাওয়ার লোভ তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে, তুমি কি সেটা নোটিস করেছো? রঞ্জন প্রসাদ রোশনাইয়ের গুরুজিকে আরো অনেক অপমান করে, তার মেন্টরশিপ, তার ট্যালেন্টকে ইনসাল্ট করে। গুরুর অপমান রোশনাই কিছুতেই মেনে নেবে না। রঞ্জন প্রসাদের এমন আচরণে রোশনাই প্রচুর রেগে যায়, রোশনাইয়ের প্রচণ্ড রাগ হয়, কিন্তু রোশনাই কিছু বলতে পারছে না। অন্যদিকে রুদ্রপ্রতাপ বাকি বিচারকদের সামনে এগিয়ে যায়। রুদ্রপ্রতাপ বলে, রোহিত, মাইকেল ভাই তোরা আমার কথাটা শোন, আমি বলছি আজ এই শোয়ে ন্যায্য বিচার হয়নি। রোহিত, মাইকেল তারা এমন কথা শুনে বলে, তুই কি বলতে চাইছিস? তুই তো আমাদের দিকে আঙ্গুল তুলছিস ভাই, তুই তো আমাদের বিচারকেই মেনে নিচ্ছিস না। রুদ্রপ্রতাপ বলে, কারণ আমি জানি এখানে একটা ভুল হয়েছে।